আমাদের আজকের ক্লাসের টপিকটা হচ্ছে SSC Physics chapter number 7 তরঙ্গ শব্দ অধ্যায়ের শব্দ অংশটুকুর প্রতিধ্বনি পার্টটা। প্রতিধ্বনি এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ টপিক। আমাদের এই অধ্যায়ের ম্যাক্সিমাম কোশ্চেন বা ম্যাক্সিমাম সিকিউ এই প্রতিধ্বনি অংশটা থেকেই আসে। প্রতিধ্বনি শুনতে পারবে কিনা এই জাতীয় প্রশ্নটাই এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। তো এই জিনিসটা আমরা খুবই মনোযোগ সহকারে ক্লাস করার চেষ্টা করব। প্রতিধ্বনি জিনিসটা কি একটু হালকা করে মনে করাই দিই। প্রতিধ্বনি হচ্ছে কোনো একটা উৎস থেকে শব্দ উৎপন্ন হয়ে অন্য কোনো মাধ্যমে বাধা পেয়ে যদি পুনরায় উৎসের কাছে ফেরত আসে, তখন মূল শব্দের একটা পুনরাবৃত্তি শোনা যায়। এই মূল শব্দের যে পুনরাবৃত্তি শোনা যায় এটাকে আমরা বলি হচ্ছে শব্দের প্রতিধ্বনি। অর্থাৎ একবার শব্দ উৎপন্ন করছি, সেই শব্দ আমরা একবার শুনবো, তারপরে সেটার আবার দ্বিতীয়বার শোনাটা মানে পুনরাবৃত্তি, দ্বিতীয়বার আবার যদি ওই শব্দ শুনি তখন তাকে আমরা বলবো হচ্ছে প্রতিধ্বনি, অর্থাৎ দ্বিতীয়বার শোনা শব্দ। এখন প্রতিধ্বনি শোনার শর্ত আছে। প্রতিধ্বনি শোনার শর্তটা কি? মূল শব্দ এবং এই ফেরত আসা শব্দের মাঝখানে কমপক্ষে 0.1 সেকেন্ডের সময় ব্যবধান থাকতে হবে। এই 0.1 সেকেন্ডটাকে আমরা বলি হচ্ছে শব্দানুভূতির স্থায়িত্বকাল। তো কোনো একটা শব্দ যদি প্রতিফলিত হয়ে 0.1 সেকেন্ডের আগেই আমাদের কানে চলে আসে, তখন কিন্তু এই শব্দটা আমরা শুনতে পাবো না। কিন্তু কোনো শব্দ প্রতিফলিত হয়ে আমাদের কাছে যদি 0.1 সেকেন্ডের পরে বা 0.1 সেকেন্ড পরে আসে, শুধু এক্সাক্ট 0.1 সেকেন্ড বা এর থেকে বেশি সময় পরে আমাদের কাছে আসলো, তখন কিন্তু আমরা সেই প্রতিধ্বনিটা শুনতে পারবো বা সেই শব্দটা আমরা শুনতে পারবো। তা আমরা সাধারণত প্রতিধ্বনির যে বেসিক চিত্রটা এরকম করে আঁকাই যে কোনো একটা উৎস আছে, এখান থেকে ধরো শব্দটা উৎপন্ন হচ্ছে, কোনো একটা উৎস, সামনে কোনো একটা প্রতিবন্ধক, এইটা হচ্ছে আমাদের সোর্স, এইটা হলো রিফ্লেক্টর। সোর্স থেকে শব্দ উৎপন্ন হয়ে রিফ্লেক্টর পর্যন্ত যাবে, রিফ্লেক্টর থেকে শব্দটা আবার সোর্স পর্যন্ত আসবে। এই ডিস্টেন্সটা যদি ডি হয়, তাহলে প্রতিধ্বনির ক্ষেত্রে আমরা সূত্র ব্যবহার করি, প্রতিধ্বনির ক্ষেত্রে আমরা সূত্র ব্যবহার করি v equals to twice d divided by t, বা অনেকে এরকম করেও লেখে যে 2d equals to vt, এটাও লিখতে পারে। তবে এখানে 2d এর একটা পরিচয় আছে। এই 2dটা হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব, শব্দের মোট অতিক্রান্ত দূরত্ব, আর এটা হচ্ছে মোট সময়। সকল ক্ষেত্রে 2d হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কিছু কিছু ক্ষেত্রে 2d নাও হতে পারে, তার থেকে কম হতে পারে, কিছু ক্ষেত্রে তার থেকে বেশি হইতে পারে। তাহলে কোন কোন সিনারিওতে প্রতিধ্বনির বেলায় সূত্র কেমন হবে সেগুলো আমরা আজকে দেখার চেষ্টা করব। আশা করি যদি এই কেস কয়েকটা তোমরা বা এই সিনারিও কয়েকটা যদি মনে রাখতে পারো, তাহলে প্রতিধ্বনি রিলেটেড ম্যাথ বুঝতে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে চলো আমরা একটু চারটা কেস অ্যানালাইসিস করি। কেস নাম্বার 1, একই অবস্থানে দাঁড়িয়ে প্রতিধ্বনি শুনবে। যেখানে শব্দ উৎপন্ন করছো সেই অবস্থানে দাঁড়াই যদি তুমি প্রতিধ্বনি শুনতে চাও, যেখানে শব্দ উৎপন্ন করছো সেই জায়গায় দাঁড়াতেই যদি প্রতিধ্বনি শুনতে চাও, তাহলে ঘটনাটা কেমন? ধরো এখানে হচ্ছে আমাদের একজন ব্যক্তি, এখানে আছে আমাদের প্রতিবন্ধক বা প্রতিফলক আর, এখান থেকে শব্দ উৎপন্ন হচ্ছে, রিফ্লেক্টর পর্যন্ত যাচ্ছে, আর ডি পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে এবং ফেরত আসার সময় ডি পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে। তাহলে এই টোটালটুকু যাতায়াতের টোটাল টাইম যদি আমাদের টি হয়, তাহলে সূত্র হবে v equals to twice d divided by t। এখানে v হচ্ছে শব্দের বেগ, d হচ্ছে উৎস থেকে প্রতিফলক পর্যন্ত দূরত্ব এবং t হচ্ছে প্রয়োজনীয় সময়। আবার একটু মনে করা দিই কখন প্রতিধ্বনি শুনবে কখন শুনবে না। যদি এই টি এর মান 0.1 সেকেন্ডের থেকে কম হয়, 0.1 সেকেন্ড এর থেকে কম হলে প্রতিধ্বনি শুনতে পারবে না। কিন্তু যদি এই টি এর মান 0.1 সেকেন্ডের বেশি বা সমান হয় তাহলে প্রতিধ্বনি শুনতে পাবে। আমাদের যখনই প্রশ্ন জিজ্ঞাসা করবে যে প্রতিধ্বনি শুনতে পাবে কিনা, যে কোনো সিনারিওতে আমরা চেষ্টা করব টাইম বের করতে, যদিও ডিস্টেন্স দিয়েও করা যায়, তবে আমি টাইম দিয়ে করার জন্যই তোমাদেরকে সাজেশন দিব। টাইম দিয়ে করবা, এই সূত্র থেকে টাইমের মানটা বের করবা। টাইম যদি 0.1 সেকেন্ডের বেশি বা সমান হয় তাহলে শুনবে, আর যদি কম হয় তাহলে কিন্তু শুনতে পারবে না। তাহলে সিনারিও ওয়ানটা আমরা বুঝতে পারছি। এবার হচ্ছে কেস নাম্বার 2, শব্দ উৎপন্ন করে পেছনে সরে আসলে। দেখো বিষয়টা কেমন, আমরা ছোটবেলায় অনেক এরকম দুষ্টুমি করছি, কারো একজনের বাসায় কলিং বেল চাপ দিয়ে দৌড় মারছে, কারো একজনের বাসায় কলিং বেল চাপ দিয়ে দৌড় মারা, কলিং বেল চাপ দেওয়া মানে শব্দ উৎপন্ন করা, শব্দ উৎপন্ন করে আমরা দৌড় মেরে চলে আসছি। তাহলে এই যে শব্দ উৎপন্ন করে পেছন দিকে সরে আসা, কিছুটা এরকম আর কি মনে করতে পারো, তবে হুবহু এরকমই না। কলিং বেলের আসলে তো প্রতিধ্বনি আমরা শুনতে পাই না, জাস্ট শব্দটা শুনতে পাই। তাহলে ধরো এখানে একজন ব্যক্তি আছে, এখান থেকে তার সামনে এখানে একটা প্রতিবন্ধক আছে, এই ব্যক্তি থেকে প্রতিফলক পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে ডি। সে যখন শব্দ উৎপন্ন করছে, শব্দ উৎপন্ন করে সে পেছন দিকে দৌড় মারছে, এরকম দৌড় মারছে, এরকম ভাবে দৌড় মারছে, দৌড় মারে সে এক্স মিটার দূরত্ব অতিক্রম করছে, এক্স মিটার দূরত্ব অতিক্রম করে নতুন এই পজিশনে আসছে। এবার সে যদি প্রতিধ্বনি শুনতে চায় তাহলে কেমন হবে দেখো তো, শব্দ এখান থেকে উৎপন্ন হবে, সামনের দিকে যাবে, ডি মিটার দূরত্ব অতিক্রম করলো, বাধা পাবে, আবার ফেরত আসবে, বাধা পেয়ে আবার ফেরত আসছে, তাই আবার আসলো ডি মিটার, ডি মিটার ফেরত আসে, ব্যক্তির এই অবস্থানে আসছে। এখন ব্যক্তি প্রতিধ্বনি যদি শুনতে চায় তাহলে শব্দ তো ব্যক্তির কাছে যাওয়া লাগবে, ব্যক্তি তো এখন এই পজিশনে নাই, ব্যক্তি চলে আসছে এই পজিশনে, তাহলে শব্দকেও আরো এতটুকু পেছনে আসতে হবে।
তাহলে দেখো শব্দ এখান থেকে উৎপন্ন হয়েছে, সামনে গেল ডি মিটার, বাধা পেয়ে এই পর্যন্ত আসলো, এসে দেখে ব্যক্তি তো এখানে নাই, তাহলে ব্যক্তি কোথায়? আরো এক্স মিটার পেছনে, তাহলে সে আরো এক্স মিটার চলে যাবে। তাহলে এক্ষেত্রে দেখো তো সূত্রটা কেমন হচ্ছে, ভি ইকুয়ালস টু মোট অতিক্রান্ত দূরত্ব। দেখো আমরা খেয়াল করি, এখান থেকে শব্দ উৎপন্ন করে ডি প্রতিফলক পৃষ্ঠ আর পর্যন্ত গেছে, প্রতিফলক পৃষ্ঠ পর্যন্ত গেছে। তাহলে এখান থেকে যখন প্রতিফলক পৃষ্ঠ পর্যন্ত গেল ডি মিটার দূরত্ব অতিক্রম করছে, তারপরে বাধা পেয়ে আবার যখন এই পর্যন্ত আসছে আরো ডি মিটার দূরত্ব অতিক্রম করছে, কিন্তু এখানে তো প্রতিধ্বনি শুনতে পায়নি, কারণ প্রতিধ্বনি শুনবে হচ্ছে ব্যক্তি, ব্যক্তি চলে আসছে এইরকম একটা পজিশনে, তাহলে শব্দকে ওইখানে আসতে হবে, তাহলে শব্দকে এই পর্যন্ত আসতে গেলে আরো এক্স মিটার দূরত্ব বেশি অতিক্রম করতে হবে, ডিভাইডেড বাই মোট সময় হচ্ছে টি। তাহলে সূত্র কি দাঁড়াবে, V equals to 2d plus x divided by t। এখানে ব্যক্তি যে বেগে চলে আসবে সেটা হচ্ছে ব্যক্তির বেগ, ব্যক্তি পেছন দিকে ধরো, ব্যক্তি ব্যক্তি ভিপি বেগে এক্স মিটার দূরত্ব অতিক্রম করে, মানে ব্যক্তির বেগটা হচ্ছে ভিপি, এখানে এই যে ব্যক্তির বেগ ভি অফ পি, আর এখানে এই বেগটা কোনটা, এটা হচ্ছে শব্দের বেগ। আমি বোঝানোর সুবিধার্থে এটাকে ভিএস লিখতেছি, এটা কিন্তু শব্দের বেগ, এটা হচ্ছে আমাদের শব্দের বেগ, এস হচ্ছে সাউন্ড। তাহলে এখানে কোনটা দ্বারা কি বোঝায় একটু লিখি, এক্স হচ্ছে ব্যক্তির অতিক্রান্ত দূরত্ব, ভিপি হচ্ছে ব্যক্তির বেগ, ভিএস হচ্ছে শব্দের বেগ। তো ম্যাক্সিমাম কেসে 99% কেসে আমরা যতগুলো প্রশ্ন দেখছি সবগুলা কোশ্চেনই আসে হচ্ছে ব্যক্তি নির্দিষ্ট একটা বেগে দৌড়ায়, মানে সমবেগে দৌড়ায়। তো সমবেগে চললে আমরা অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়ালস টু জানি ভিটি। যদি আমরা ব্যক্তির দূরত্ব চিন্তা করি যে ব্যক্তির অতিক্রান্ত দূরত্ব, তাহলে এখন ব্যক্তির অতিক্রান্ত দূরত্ব আমি যদি চিন্তা করি ব্যক্তির অতিক্রান্ত দূরত্ব, তাহলে ব্যক্তির দূরত্বকে তো আমরা এক্স ধরছি, তাহলে এস ইকুয়ালস টু ভিটি এর জায়গায় আসবে হচ্ছে এক্স ইকুয়ালস টু ভিটি, তাহলে এটা হচ্ছে ব্যক্তির বেগ ভিপি। তো আমরা যখন ম্যাথ করব তখন এই যে এই রাশিটা এখানে বসাই দিতে হয়, এখানে বসাই দিতে হয়। বসাই দিয়ে আমরা টি এর মানটা বের করব। টাইম কিন্তু সেম, টাইম দুই জায়গায় সেম হবে। এখানে যে টাইম বসবে ওই টাইমের মানটা সেম, মানে প্রতিধ্বনি এবং ব্যক্তির ক্ষেত্রে এই দূরত্ব অতিক্রমের সময় সেম। দেখো ব্যক্তি যতক্ষণ সময় এখানে আসবে শব্দকে কিন্তু ওই সময়ে পুরোটা ঘুরে আবার এখানে আসতে হবে। ব্যক্তি যতক্ষণ সময় এখানে আসবে শব্দকে ওই সময় পুরোটা ঘুরে আবার এখানে আসতে হবে। তাছাড়া তো ব্যক্তি আর শব্দ মিলিত হতে পারতেছে না, মিলিত না হলে তো শুনতেও পারবে না। তাহলে আশা করি আমরা টাইপ 2টা বুঝতে পারছি। আমাদের যখন এরকম সিনারিও দিবে যে শব্দ উৎপন্ন করে পেছনে সরে আসছে, তখন আমরা সরাসরি সূত্র অ্যাপ্লাই করবো 2d plus x divided by t, যেখানে x হচ্ছে ব্যক্তির অতিক্রান্ত দূরত্ব আর x সমান সমান আসবে ভিপিটি। ভিপি হচ্ছে কি ব্যক্তির বেগ, ব্যক্তি সাধারণত সমবেগে চলে, তাই আমরা সূত্র অ্যাপ্লাই করছি s equals to VT। তুমি চাইলে এই দূরত্বকে s লিখতে পারতা, কোনো সমস্যা নেই। এবার হচ্ছে সিনারিও নাম্বার 3, শব্দ উৎপন্ন করে ক্রমাগত সামনে আগাইতে থাকে। শব্দ উৎপন্ন করে সামনে এগিয়ে গেলে, শব্দ উৎপন্ন করে তুমি যদি সামনের দিকে আগায় যাও, আগের বার শব্দ উৎপন্ন করে পেছনে সরে আসছিলে, এবার শব্দ উৎপন্ন করে সামনে আগায় আস, তাহলে কেমন সিনারিওটা একটু দেখি। এই হচ্ছে আমাদের ব্যক্তি, এই ব্যক্তি থেকে প্রতিফলক পর্যন্ত ডিস্টেন্স, এখানে ধরো একটা প্রতিফলক আছে, এখানে একটা প্রতিফলক আছে, ব্যক্তি থেকে প্রতিফলক পর্যন্ত ডিস্টেন্স ডি। ব্যক্তি শব্দ উৎপন্ন করেই এইখানে চলে আসলো, এই জায়গায় সে চলে আসলো, কত মিটার আসছে? এক্স মিটার আসছে ব্যক্তির অতিক্রান্ত দূরত্ব। তাহলে এবার প্রতিধ্বনি শোনার জন্য শব্দকে মোট কতটুকু ডিস্টেন্স ট্রাভেল করতে হবে দেখি তো। তাহলে আমাদের নর্মালি সূত্র হচ্ছে ভি ইকুয়ালস টু, আমরা জানি প্রতিধ্বনি বললে 2d by T আমরা ব্যবহার করার চেষ্টা করি, তবে সকল ক্ষেত্রে কিন্তু 2d হয় না। তাহলে দেখো এখান থেকে শব্দ উৎপন্ন হয়ে সামনের দিকে গেল, এই পর্যন্ত আসছে, তাহলে সে ডি মিটার দূরত্ব অতিক্রম করছে, প্লাস এখান থেকে আবার বাধা পেয়ে ফেরত আসতেছে। দেখো এই পর্যন্ত ফেরত আসলে কিন্তু হয়ে যাবে, কারণ ব্যক্তি এবার এখানে, আগের বার শব্দ আরো পেছন দিকে গেছিল কেন? ব্যক্তি পেছনে সরে আসছিল। এবার শব্দের আর কিন্তু পেছনে যাওয়া লাগবে না, কারণ ব্যক্তিকে সে পেয়ে গেছে, এই পর্যন্ত আসলেই কিন্তু হয়ে যাবে। তাহলে এতটুকু ডিস্টেন্স কত? টোটাল ডিস্টেন্স ডি, এইটুকু এক্স, এইটুকু হচ্ছে এক্স, তাহলে এইটুকু কত? D minus x. তাহলে d plus d minus x divided by, তাহলে এখান থেকে আমরা সূত্র বলতে পারি v equals to twice d minus x divided by, এখানে এই ভিটা কি সাউন্ডের বেগ, শব্দের বেগ, আর এক্স হচ্ছে ব্যক্তির অতিক্রান্ত দূরত্ব। এটা তো একবার লিখলামই, তারপরেও আরো একবার লিখতেছি, ব্যক্তির অতিক্রান্ত দূরত্ব, আর এক্স ইকুয়ালস টু আসবে ভিপি টি। ভিপিটা কি? ভিপি হচ্ছে ব্যক্তির বেগ, বুঝতে পারছি আমরা শব্দ উৎপন্ন করে সামনে এগিয়ে গেলে কিরকম হবে? তাহলে পেছনে সরে আসলে প্লাস এক্স, সামনে চলে গেলে মাইনাস এক্স, পেছনে সরে আসলে প্লাস এক্স, সামনে আসলে মাইনাস এক্স। আচ্ছা, এবার আর একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। এতক্ষণ পর্যন্ত কিন্তু সিনারিওতে ব্যক্তি একজনই ছিল, একজন ব্যক্তি শব্দ উৎপন্ন করে ওখানে দাঁড়াই প্রতিধ্বনি শুনতে চাচ্ছে, ওই ব্যক্তিটাই শব্দ উৎপন্ন করে পেছনে সরে আসছে, ওই ব্যক্তিটাই শব্দ উৎপন্ন করে সামনে সরে আসছে। এবার ঘটনাতে দুইজন ব্যক্তি চলে আসতেছে। কেস নাম্বার 4। ধরো এবার সিনারিওটা কেমন, এখানে একজন ব্যক্তি আছে এ, যে হলো শব্দের উৎস, আর তার সামনে বি নামক আরেকজন ব্যক্তি আছে যিনি হচ্ছেন শ্রোতা, আর সামনে একটা প্রতিফলক আছে, রিফ্লেক্টর। তো এখন বি থেকে, শ্রোতা থেকে প্রতিফলক পর্যন্ত এই ডিস্টেন্স হচ্ছে ডি, এবং উৎস থেকে এই পর্যন্ত এই ডিস্টেন্সটা হচ্ছে ধরো যে কোনো কিছু এক্স ওয়াই জেড যে কোনো কিছু আসতে পারে, এক্স ধরে নিলাম। তাহলে এ হচ্ছে শব্দের উৎস, এ শব্দ উৎপন্ন করবে, বি সেটা শুনতে চাবে, তার প্রতিধ্বনি শুনতে চাবে। তাহলে সিনারিওটা কি? এ থেকে উৎপন্ন শব্দের প্রতিধ্বনি বি ব্যক্তি শোনার জন্য। তাহলে এবার পেছন থেকে শব্দ উৎপন্ন করতেছে এবং তার প্রতিধ্বনি শুনতে চাচ্ছে সামনের জন্য, পেছন থেকে শব্দ উৎপন্ন করতেছে এবং তার প্রতিধ্বনি শুনতে চাচ্ছে সামনের জন্য। তাহলে যদি এরকম কোন সিনারিও হয় তাহলে সূত্র আসবে v equals to twice d divided by t। এই ভিটা হচ্ছে শব্দের বেগ, আর এখানে d কোনটুকু? শ্রোতা থেকে, শ্রোতা বা সামনের জন থেকে প্রতিফলক পর্যন্ত দূরত্ব। এটা অনেক স্টুডেন্টরাই ভুল করে, ওরা ডি ধরে পুরোটুকু, এই পুরোটুকু ডি হবে না, ডি হবে শ্রোতা থেকে প্রতিফলক পর্যন্ত দূরত্ব, ডি হবে এক্ষেত্রে শ্রোতা থেকে প্রতিফলক পর্যন্ত দূরত্ব। তো এটার একটু ধারণা আমরা এভাবে দিতে পারি। দেখো প্রতিধ্বনির বিষয়টা কেমন, একটা শব্দ আমি শুনলাম, তারপরে ওই শব্দ যদি আরেকবার শুনতে পাই তাহলে প্রতিধ্বনি, যদি আমি প্রথমবার শুনতে পাই সেটা কিন্তু আমার জন্য প্রতিধ্বনি না। এই যে আমি কথা বলতেছি তোমরা শুনতে পাচ্ছ, এটা কিন্তু প্রতিধ্বনি না, এটা প্রথমবার শোনা শব্দ। এই শব্দ যদি তুমি আরো একবার শুনতে পাও তাহলে প্রতিধ্বনি। দেখো এখানে এ যদি শব্দ উৎপন্ন করে, এই উৎপন্ন শব্দটা সামনের দিকে যাবে, যাওয়ার পরে বি এর কাছে পৌঁছাবে, পৌঁছানোর পরে সে কিন্তু প্রথমবার শব্দটা শুনতে পাইছে, প্রথমবার। তাহলে প্রথমবার শুনলে তখন কিন্তু সে প্রতিধ্বনি শোনে নাই, প্রথমবার শোনার পর থেকে সে প্রতিধ্বনি শোনার উপযোগী হয়েছে।
এখন এই যে প্রথমবার শোনা শব্দটা সামনে যাবে ডি মিটার, বাধা পেয়ে আবার আসবে ডি মিটার, তাহলে টুয়াইস ডি পরিমাণ দূরত্ব অতিক্রম করবে। দূরত্ব অতিক্রম করে ব্যক্তির কাছে যদি ফেরত আসে তখন সে এই শব্দটা আরো একবার শুনতে পাবে। তাহলে এই শব্দটা এই ব্যক্তির কাছে দ্বিতীয়বার আসার আগে মোট কতটুকু দূরত্ব অতিক্রম করছে? ব্যক্তি থেকে সামনে গেছে ডি, আবার সামনে থেকে প্রতিফলক থেকে ব্যক্তির কাছে আসছে ডি। এই জন্য আমরা twice D divide by T ব্যবহার করে থাকি। এখানে ছোট্ট একটা জিনিস আমরা অ্যাভয়েড করি, সেটা হচ্ছে এই যে উৎস থেকে ব্যক্তি পর্যন্ত যতটুকু ডিস্টেন্স আছে এতটুকু ট্রাভেল করতে শব্দের একটা সময় লাগে এবং এটা খুবই সামান্য, এই সময়টাকে আমরা অ্যাভয়েড করি। এখান থেকে এই পর্যন্ত যাইতেও শব্দের খুবই স্লাইট একটা সময় লাগে, ডিলে হয় খুবই সামান্য, তো এইটুকু আমরা অ্যাভয়েড করি। ম্যাক্সিমাম ক্ষেত্রে ডিস্টেন্সটা খুবই কম থাকে, 1 মিটার 2 মিটার থাকে, এটুকুকে আমরা অ্যাভয়েড করি হিসাবে সুবিধার জন্য। তাহলে এই চারটা কেস যদি আমরা মনে রাখতে পারি তাহলে এর বাইরে প্রতিধ্বনি আশা করা যায় কোনো কিছু থাকবে না। প্রতিধ্বনি রিলেটেড ম্যাথের সিনারিও এই চারটা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো এবং এটা একটু তুলে ফেলো।